তা নতুন বউ বাপের বাড়ি থেকে খাট বিছানা কি আনলে?
মা, শ্বশুরবাড়ি আসতে গেলে বুঝি খাট বিছানা আনতে হয়? কই, আমি যখন গেলাম তুমি তো বললে না কিছু। যা, ভুল হয়ে গেছে, তাহলে নেক্সট টাইম যখন যাবো নিয়ে যাব। মা, ওর বাবা মা কষ্ট করে মানুষ করেছে, ও সবকিছু ছেড়ে এখানে এসেছে, এখানে এসেছে এই সংসারটাকে গুছিয়ে রাখবে বলে, আর তুমি তাকে এরকম বলছো?
ঠিক আছে, তাহলে গয়নাগুলোই দাও আমার কাছে, তুলে রাখি।
এ কি মা, বোনের গয়নাগুলো কোথায় আছে?
কেন, তোর বোনের কাছে?
বোনের গয়না যদি বোনের কাছে থাকে তাহলে তোমার বৌমার গয়না তো তোমার বৌমার কাছেই থাকবে, তোমার কাছে কেন থাকবে? মা, গয়নাটা ফেরত দিয়ে দাও, ওর জন্য আমি লকার নিয়ে রেখেছি, লকারে রাখবে ও। এইসব কথায় যেন তুমি মন খারাপ করো না, আমি সবসময় তোমার সাথে থাকবো।
এ কি এ কি, আমার ছেলে মেয়েরা এখনো খায়নি আর তুমি নিজের জন্য ভাত বাড়ছো?
এ কি মা, তুমি এরকম কেন বলছো? ও তো কারোর মেয়ে। আমি ওকে বলে গিয়েছিলাম ও যেন তাড়াতাড়ি খেয়ে নেয়, ওর তো শরীরটা খারাপ। আসো তুমি বসো, আমি তোমাকে নিজে হাতে বেড়ে খাইয়ে দিচ্ছি। মা, এ নাও এই মাসের সংসার খরচের টাকাটা,
ঠিক আছে, যা বাঁচে আমারই তো থাকে।
এ নাও তোমার হাত খরচা, নিজের মতো করে খরচা করবে।
কি রে, বউকে হাত খরচা দেওয়ার কি আছে? তার থেকে সংসারে আর কিছু বেশি টাকা দিতে পারিস।
কেন মা, তুমিই তো বলতে বাবা তোমাকে হাত খরচা দিত না, তুমি তোমার শখের ছোট ছোট জিনিসগুলো পূরণ করতে পারতে। আমি চাই না ও এরকম কষ্ট করুক, আমি চাই তার শখের ছোট ছোট জিনিসগুলো ও নিজের মতো করে পূরণ করুক। মা, সংসার খরচা দেওয়া যেমন আমার কর্তব্য, ঠিক তেমনই আমার বউকে হাত খরচ দেওয়াও আমার কর্তব্য। এটাই কারো কিছু বলার অধিকার নেই। একটু বেশি করে দিলাম, পারলে কিছু টাকা বাড়িতে পাঠিয়ে দিও। মা, এ নাও, এতে তোমার আর বোনের গিফটটা আছে।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, তোর বোনকে দিয়ে দেবো।
কি গো, এ নাও তোমার গিফট।
বাবা, বউয়ের জন্য আবার গিফট আনার কি আছে? টাকাগুলো তো জমাতেও পারিস। আমাদের বয়স বাড়ছে, অসুস্থ হলে টাকাগুলো কাজে লাগবে।
মা, তোমাকে আর বোনকে যখন দিলাম তখন তো কিছু বললে না, আর স্ত্রীকে হাদিয়া দেওয়া আমার কর্তব্য। বোনকে যখন জিজু গিফট দেয় তুমি তো সবাইকে বলে বেড়াও যে আমার জামাই মেয়েকে এটা দিয়েছে। ওই তুমি তো তখন জামাইকে ফোন করে বলো না যে টাকা পয়সাগুলো সেভিংস করো, তুমি তোমার বাবা মায়ের জন্য জমিয়ে রাখো। ভাবো তো, এগুলোই যদি বোনের সাথে হয় তাহলে তোমার কেমন লাগবে? জামাই মেয়ের জন্য কিছু করলে জামাই খুব ভালো, আর ছেলে যদি বৌমার জন্য কিছু করে তাহলে ছেলে হাতছাড়া হয়ে যাচ্ছে।
তুমি কিছু মনে
মনে করো না।
কোথায় যাচ্ছ সন্ধেবেলায়? রোজ রোজ ঘুরতে যাওয়া কিসের, বাড়িতে থাক।
মা, এখন বেরোবা না তো কি বুড়ো বয়সে বেরোবো? মা, তুমিই তো বলতে বাবা মাঝে মাঝেই তোমাকে নিয়ে বেরোতো, আর দূরে কোথাও না যেতে পারলেও বাড়ির সামনে রাস্তা থেকে ঘুরিয়ে আনতো। সপ্তাহে একদিন রবিবার আমি ওকে নিয়ে একটু ঘুরতে বেরোচ্ছি, তাতেও তোমার সমস্যা? ঠিক আছে মা, আমরা আসছি।
আলহামদুলিল্লাহ, আমি এইরকম একজন সাপোর্টিভ স্বামী পেয়েছি। সারা পৃথিবী তোমার বিপক্ষে গেলেও তোমার স্বামী যদি তোমার হাতটা শক্ত করে ধরে রাখে, তাহলে একটা স্ত্রীর আর আলাদা করে কিচ্ছু চাওয়ার থাকে না। স্বামীর সুখই মেয়েদের আসল সুখ।